আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সফিউল্লাহকে বানাবার জন্য ফেরেশতাদের কথা বাদ দিয়ে, জিনদের কথা বাদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি যেটা জানি তোমরা জানো না। আদম আলাইহিস সালামকে তিনি সৃষ্টি করার জন্য প্রথমে সৈয়দুল মালাইকা, যিনার নাম জিব্রাইল আমিন, ওই জিব্রাইল আমিনকে বললেন, যাও যাও জিব্রাইল, তুমি ওইখান থেকে গিয়ে মাটি নিয়ে আসো। আল্লাহ পাক যখন বলেছেন, হুকুম যখন দিয়েছেন, আদেশ যখন দিয়েছেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ মতো জিব্রাইল আমিন মাটি আনার জন্য, এক মুষ্টি মাটি আনার জন্য তিনি জমিনের মধ্যে চলে গিয়েছেন। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কথা মতো জিব্রাইল আমিন তিনি মাটি আনার জন্য যখন ওইখানে গেলেন, জমিনের মধ্যে যখন গেলেন, তখন মাটি, ওই যে জিব্রাইল আমিনকে তিনি বলতে লাগলেন, বেটু দিতে লাগলেন, ওগো জিব্রাইল, তুমি মাটি নিতে পারবে না, কারণ এই মাটি দিয়ে আদম বানানো হবে, এই মাটি দিয়ে মানুষ বানানো হবে, এই আদম থেকে অনেক মানুষ ভালো হবে, আবার অনেক মানুষ খারাপ হবে, যার কারণে আমি মাটি দিয়ে যারা পয়দা হবে তারা তো জান্নাতে গেলে তে ভালো, আবার আমার মাটি দিয়ে যারা সৃষ্টি হবে তাদের মধ্যে যারা বদকার তারা জাহান্নামে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। বলেছেন, মাটি দিয়ে যখন সৃষ্টি করা হবে তখন ওই মাটির মধ্যে দুই ধরনের মানুষ থাকবে, যে এক কতগুলা মানুষ হলো নেককার আর কতগুলো হলো বদকার। তো যারা নেককার তারা যাবে জান্নাতে, যারা বদকার, সিয়াকার, গুনাহগার তারা যাবে জাহান্নামে। তখন মাটি সেদিন বলেছিল, ওগো জিব্রাইল, মাটি নিতে পারবে না, কারণ আমার অংশ জাহান্নামের আগুনে যেতে পারে, সেজন্য আমি মাটি দেওয়ার জন্য অনুমতি দিতে পারি না, তুমি মাটি না নিয়ে চলে যাও। বড় আওয়াজ বলুন সুবহানাল্লাহ, আরেকটু জোর আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। পরে সালাত দুনিয়া। পেয়ারা হাজিরিন, বলছিলাম, এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা মতো সৈয়দুল মালাইকা তিনি মাটির জন্য গেলেন, তিনি মাটি না এনে আবার চলে আসলেন। কারণ ওই যে মাটি বলেছিল যে আমার মাটি দিয়ে যে সমস্ত মানুষ পয়দা করা হবে ওদেরকে আমি জাহান্নামের আগুনে যেতে দিব না, যার কারণে মাটি নেওয়ার অনুমতি থাকবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। এভাবে আদম সফিউল্লাহ তিনি এভাবে মাটি না নিয়ে তিনি আদম আলাইহিস সালামকে বানানোর জন্য সৈয়দুল মালাইকা রুহুল আমিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মাটি না নিয়ে তিনি আবার ফেরত গিয়েছিলেন। বড় আওয়াজে বলুন না সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। দর্শন পরি সালাতুন ইয়া।
তাহলে এই যে মাটির কি করার জন্য, মাটির বাধা দেওয়ার কারণে, সেই মাটি না নিয়ে মাটির প্রতিবাদ করার কারণে জিব্রাইল আমিন এভাবে যখন তিনি চলে গেলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে দ্বিতীয়বার পাঠালেন হযরত মিকাইল আলাইহিস সালামকে। জোরে বলুন সুবহানাল্লাহ। কাকে পাঠালেন? একটু আওয়াজ দিবেন, কাকে? মিকাইল আলাইহিস সালামকে পাঠালেন। এরপরে মিকাইল আলাইহিস সালাম আসার পরে তিনি একইভাবে মাটির প্রতিবাদ দেখে তিনিও চলে গেলেন, তিনিও ফিরে গেলেন। এরপরে আল্লাহ পাক সর্বশেষ ইসরাফিল আলাইহিস সালামকে পাঠালেন। এভাবে ইসরাফিল আলাইহিস সালামকেও ওই মাটি প্রতিবাদ করার কারণে সেই মাটি না নিয়ে আবার ফেরত গিয়েছিলেন। বড় আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে এই মাটি দিয়ে কাকে বানানোর জন্য, আপনাদের খেয়াল আছে? এই মাটি দিয়ে আল্লাহ পাক আদম, ওই যে বলেছিলাম মিন নাফসিন ওয়াহিদা, আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক বানানোর জন্য, যেখান থেকে আল্লাহ পাক আমাদেরকে পয়দা করবেন, যেখান থেকে তার উত্তরসূরি করে আমাদেরকে পৃথিবীতে পাঠাবেন। জোরে আওয়াজ বলুন সুবহানাল্লাহ। বড় বড় ফেরেশতা চারজনের মধ্যে যখন তিনজনই যখন ব্যাক গিয়েছিলেন, তিনজনই যখন ফেরত গিয়েছিলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ যিনাকে পাঠালেন, তিনার নাম হলো হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনাকে আমরা সকলেই জানি, যিনাকে বলা হয় মালাকুল মউত। এবার ওই মালাকুল মউতকে পাঠিয়েছেন। বড় আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সর্বশেষ কোন ফেরেশতাকে পাঠালেন? খেয়াল আছে আপনাদের? সর্বশেষ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে মালাকুল মউত, যিনাকে হযরত আজরাইল বলা হয়, ওই আজরাইল আলাইহিস সালামকে আদম বানানোর জন্য মাটি আনার জন্য পাঠালেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। কাকে পাঠালেন? এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনারা তিনজন ফেরেশতা যখন চলে গিয়েছে, চলে যাওয়ার পরে সর্বশেষ আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিস সালামকে যখন তিনি পাঠালেন, আজরাইল আলাইহিস সালাম যখন এভাবে মাটি নেওয়ার জন্য তিনি যখন এভাবে মনস্থ করলেন, তখন সাথে সাথে ওই মাটি আগের তিনজন ফেরেশতাকে যেভাবে কথা বলেছিল, যেভাবে বেটু দিয়েছিল, ঠিক সেভাবে বাধা দিয়েছিল। যার কারণে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ওই মাটির কথা না শুনে তিনি এভাবে মুষ্টি মেরে মাটি নিয়ে এসেছেন। জোরে বলুন, আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
তিনি এবার কি শুনে নাই, ওই যে তিনজন ফেরেশতা, তাদেরকে যে বলা হয়েছে যে মাটি নিতে পারবে না, কারণ মাটি নিলে মাটির মধ্যে যে সমস্ত মানুষ বানানো হবে তাদেরকে জাহান্নামের মধ্যে, তারা জাহান্নামে যাবে, আর কিছু জান্নাতে যাবে, সেজন্য আমি মাটির অংশ জাহান্নামে যেতে পারবে। এই কথা বলে ঠিক একইভাবে হযরত আজরাইল আলাইহিস সালামকে যখন এভাবে তিনি যখন প্রতিবাদ শুরু করে দিলেন, এভাবে যিনি যখন প্রতিহত শুরু করে দিলেন, তখন আজরাইল আলাইহিস সালাম তিনি বললেন যে আমি যদি মাটি না নিয়ে চলে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আদেশ দিয়েছেন মাটি আনার জন্য, যিনি আমাকে পয়দা করেছেন, এমনকি তোমাকেও যিনি পয়দা করেছেন, ওই রব্বুল আলামিন আমাকে আদেশ করেছে, আমি যদি মাটি না নিয়ে যদি চলে যাই, তাহলে আমি কিয়ামত পর্যন্ত নাফরমান হয়ে যাব। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমি কি হয়ে যাব? আমি নাফরমান হয়ে যাব। কারণ আল্লাহর কথা না শোনার কারণে, আল্লাহর কথা না মানার কারণে আমি কি হয়ে যাব? নাফরমান হিসেবে আল্লাহর দরবারে লিপিবদ্ধ হয়ে যাব। সেজন্য তোমার কথা শোনার দরকার নাই, সেজন্য আমি এসেছি যে তোমার এই আল্লাহ পাক রব্বুল আলামিন যে এক মুষ্টি মাটি নেওয়ার জন্য বলেছেন, সেই মাটি নিয়েই আমি এখান থেকে যাব। বড় আওয়াজ বলুন সুবহানাল্লাহ। কি নিয়ে যাব? মাটি নিয়ে যাব। তো এখন হযরত আজরাইল আলাইহিস সালাম তিনি তো নাছোড়বান্দা, তিনি তো বলেছেন যে না, মাটি আমাকে নিতেই হবে, কারণ আল্লাহ পাক অর্ডার দিয়েছেন। জোরে বলুন, কে দিয়েছেন? অর্ডার দিয়েছেন আল্লাহ, সেজন্য আমাকে মাটি নিয়ে এখান থেকে যেতে হবে। সেজন্য মাটি যখন নিতেই হবে, তখন মাটি আরেকটা শর্ত দিলেন, বলেন যে ওগো মালাকুল মউত, তুমি যেহেতু সর্বশেষ এসেছো মাটি আনার জন্য, তুমি যেহেতু সবার শেষে এসেছো, যে তুমি যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা যেহেতু মানবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা যেহেতু তোমাকে মানতে হবে, সেজন্য তিনি বললেন আমি মাটি দিতে রাজি আছি। কে বললেন? মাটি বললেন, আমি কি দিতে? তুমি মাটি নিতে পারবে এক শর্ত, তবে যেই মাটিগুলা তুমি যেই মুষ্টি দিয়ে তুমি মাটি নিবা, ওই মুষ্টি পরিমাণ মাটিগুলা সেগুলা আবার আমাকে ফেরত দিতে হবে। বড় আওয়াজ বলুন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ি সালাতুন ইয়া। তো এখন যে মাটি একটা শর্ত দিলেন, তিনি একটা শর্ত লিখে দিলেন যে যেই মাটিগুলা তুমি নিয়ে যাচ্ছ সেগুলা আমাকে আবার ফেরত দিতে হবে। তখন এর জবাবে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে ওগো মাটি শোনো, তোমার যেই মাটিগুলা আমি নিয়ে যাচ্ছি সেই মাটিগুলা আমি তোমাকে এভাবেই ফেরত দিব, যে যেই মাটি দিয়ে, যেখানকার মাটি দিয়ে যেই মানুষগুলা বানানো হবে, যেই মানুষগুলা পয়দা করানো হবে, যেই মানুষগুলা সৃষ্টি করা হবে, সেই মানুষগুলাকে আবার তোমার ভিতরে দাফনের মাধ্যমে, কবর দেওয়ার মাধ্যমে তোমাকে আবার মাটিগুলা ফেরত দেওয়া হবে। জোরে আওয়াজ বলুন সুবহান। আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বলেছেন যে কি, মাটিগুলা যেহেতু ফেরত দিতে হবে, তখন হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, যেই জায়গার, যেই স্থানের, যেই জায়গার, যেই স্থানের মাটি নিয়ে মানুষকে পয়দা করা হবে, তাদেরকে সেই স্থানে দাফন করা হবে। এমনকি সেই জায়গার মধ্যে দাফন করার মাধ্যমে, দাফন করার বদৌলতে তোমাকে আবার তোমার মাটি তোমাকে আবার ফিরিয়ে দেওয়া হবে। বড় আওয়াজ বলুন সুবহানাল্লাহ। তাহলে এভাবে হযরত আজরাইল আলাইহিস সালাম তিনি আদমকে বানানোর জন্য, হযরত আদম সফিউল্লাহকে বানানোর জন্য যে তিনি এভাবে এক মুষ্টি করে তিনি এভাবে মাটি নিয়ে গেলেন। কিতাবের মধ্যে এসেছে যে কিতাবের জাফরুল মুফাসসিরিন কিতাবের মধ্যে এসেছে যে হযরত আজরাইল আলাইহিস সালাম এভাবে তিনি যখন এক মুষ্টি যখন এভাবে মাটি নিলেন, ওই মাটির মধ্যে দেখা যায় কয়েক প্রকার মাটি। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়েক প্রকার। সেখানে দেখা যায় লাল আছে, কালা আছে, সাদা আছে, এভাবে নরম আছে, আর কিছু শক্ত আছে, আর কিছু এভাবে কাদা আছে, বিভিন্ন শ্রেণীর মাটি ওই যে হযরত আজরাইল আলাইহিস সালামের মুষ্টির মধ্যে পাওয়া যায়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সেজন্য কিতাবের মধ্যে এসেছে যে এই মাটি রং বেরঙের হওয়ার কারণ হলো যে, যে সমস্ত মাটি কালা, ওই সমস্ত মাটির মাধ্যমে যে মানুষ পয়দা করা হয়েছে তারা একটু কালো শ্রেণীর হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং যে সমস্ত মাটি লাল, তারা তাদের গায়ের রং ফর্সা হয়। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত নরম মাটি দিয়ে যাদেরকে পয়দা করেছেন, তাদের শাখসিয়ত এবং তারা হলো নরম স্বভাবের মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং যাদেরকে শক্ত মাটি দিয়ে বানানো হয়েছে, তারা একটু শক্ত স্বভাবের। সেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পয়দা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এভাবে আদম আলাইহিস সালামকে বানানোর জন্য তিনি যখন মাটি নিয়ে গেলেন, তখন মাটি নিয়ে যাওয়ার পরে সেই মাটিগুলা আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে বললেন, ওগো আজরাইল, তুমি যেহেতু মাটি নিয়ে এসেছো, ওই মাটিগুলা তুমি এখন ওই যে যেখানে দুনিয়ার জমিনের মধ্যে যেখানে খানায়ে কাবা আছে, ওই খানায়ে কাবার পাশে, ওই খানায়ে কাবার জায়গার মধ্যে তুমি মাটিগুলা সেখানে রেখে দিয়ে আসো। জোরে বলুন সুবহানাল্লাহ।
কোথায়? খানায়ে কাবা যেখানে হবে, সেখানে তুমি কি মাটিগুলো রেখে দিয়ে আসো, কারণ এখনো খানায়ে কাবা তৈরি হয় নাই। কারণ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো তিনি এসেই তো খানায়ে কাবা তৈরি করেছেন, ঠিক কিনা? একটু জোরে বলুন না, ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিস সালামকে তিনি যখন এভাবে মাটিগুলো ওইখানে রাখতে বললেন, কিতাবের মধ্যে এসেছে, মাটিগুলা সেখানে রাখতে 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 একেবারে 39 দিন পর্যন্ত হয়েছে। এমনকি 39 দিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন প্রবলভাবে বৃষ্টি নাজিল করে ওই মাটির মধ্যে যেগুলো কাদা আছে, যেগুলো নোংরা আছে, যেগুলো ময়লা আছে, সেগুলো আল্লাহ পাক 40 দিন, 39 দিন পর্যন্ত ধুয়ে ধুয়ে পরিষ্কার করে ওই পানির মাধ্যমে, বৃষ্টির মাধ্যমে সেই ময়লাগুলো পরিষ্কার করেছেন। এমনকি এভাবে বৃষ্টি হতে হতে যখন 40 দিন যখন পূর্ণ হয়ে গেছে, তখন দেখা যায় ওই মাটি থেকে সাদা পানি বের হয়ে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি পানি? 39 দিন পর্যন্ত কাদা মাটি থেকে, ওই মাটি থেকে কালো নোংরা পানি বের হয়েছে। এভাবে তিনি যখন আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে বৃষ্টি নাজিল হতে হতে, বৃষ্টি বর্ষণ হতে হতে যখন একেবারে 40 দিন হয়ে গেছে, তখন 40 দিন পর দেখা যায় ওই মাটি থেকে কতগুলা সাদা, একেবারে দবদবে সাদা পানি বের হয়ে গেছে। বড় আওয়াজ বলুন সুবহানাল্লাহ। তো এখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পানি, ওই মাটিগুলাকে পরিষ্কার করার পরেই আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিলেন ওই মাটিকে কি করার জন্য, সেখানে আলাদা করে রাখার জন্য। আবার রৌদ্রে যখন, সেগুলো যখন বৃষ্টিতে যখন ভিজে গেছে, সেগুলো রোদে শুকার দরকার আছে না নাই? একটু জোরে বলুন না, আছে না নাই? তাহলে এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সেগুলা রোদে শুকানোর জন্য হযরত আজরাইলকে হুকুম দিলেন। এভাবে শুকানোর পরে, এরপরে আল্লাহ পাক শুকানোর পরে 40 দিন পরে একটা আদম আলাইহিস সালামের একটা খামির বানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বানিয়েছেন? মাটির একটা খামির বানিয়েছেন। এখনো পর্যন্ত সেখানে কি দেয় নাই? সেখানে এখনো পর্যন্ত রুহ দেওয়া হয় নাই, এখনো পর্যন্ত সেখানে রুহ ঢুকানো হয় নাই, এখনো মাত্র বানিয়েছে আদমের একটা অবয়ব। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এইভাবে সেখানে যখন বানানো হয়েছে, তো বানানোর পরে সেখানে সেটা যখন একেবারে পাকাপোক্ত হয়ে গেছে, তখন সেটা পরিদর্শন করার জন্য, সেটা ঠিকঠাক হয়েছে কিনা সেটা দেখভাল করার জন্য আল্লাহ পাক পাঠিয়েছেন তাদের ফেরেশতাদেরকে। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন ফেরেশতাদেরকে যখন এভাবে পাঠালেন, তখন ফেরেশতার সাথে সাথে ওই যে ইবলিশ, যিনি বেটু দিয়েছিল, যিনি বাধা দিয়েছিল, সেই ইবলিশও সেখানে ভিতরে ঢুকে গিয়েছিল, ওই আদম আলাইহিস সালামের হামির ভিতরে ঢুকে গিয়েছিল, যার কারণে সেখানে ঢুকে দেখা যায় ওই আদম আলাইহিস সালামের হামির মধ্যে অন্ধকারে পরিপূর্ণ হয়ে গেছে। তখন তারা সেটা আল্লাহকে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে আমার নবীর নূর দিয়ে, আমার রসুলের নূর দিয়ে সেই আদমের হাঁটি, আদমের সেই হামিরকে, অন্ধকারকে দূর করে সেখানে আলোকিত করে দিয়েছেন। বড় আওয়াজ বলুন সুবহানাল্লাহ। কার মাধ্যমে? আমার নবীর মাধ্যমে। আমার নবীর নূর দেওয়ার মাধ্যমে দেখা যায় সেই আদমের হামি যেটা আছে সেটা ভিতরে একেবারে ঝলমল আলোকিত হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন এভাবে তারা যখন সেখানে দেখতে পেলেন, তখন এভাবে সেখানে ঢুকে তারা দেখতে পেলেন আদম আলাইহিস সালামের বাম পাশে একটা প্রকোষ্ঠ দেখা যায়। সেই প্রকোষ্ঠের মধ্যে যখন ওই তারা যখন পরিদর্শন করতে গেলেন, তখন সেখানে সাথে ইবলিশ ছিল। তো ইবলিশ সেখানে যাওয়ার সময় সে বাম পাশে যখন আদম আলাইহিস সালামের হামের বাম পাশের মধ্যে যখন এভাবে প্রকোষ্ঠ দেখেছিলেন, তখন ওই প্রকোষ্ঠের মধ্যে ওই ইবলিশ শয়তান তিনি থুতু নিক্ষেপ করেছিলেন। বড় আওয়াজ বলুন না নাউজুবিল্লাহ। আরেকটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। তাহলে ইবলিশ দেখেন, তিনি প্রত্যেকটা পরতে পরতে, তিনি প্রত্যেকটা পদে পদে তিনি আদমকে বানানোর পিছনে তিনি শত্রুতা করেছেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। আরেকটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই ইবলিশ শয়তান থেকে হেফাজত করুক, আমিন। দরুদ শরীফ পড়ি, সালাতুন ইয়া। যাক পেয়ারা হাজিরিন, তো এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে রুহ ঢুকিয়ে দিলেন। এভাবে রুহ ঢুকিয়ে দেওয়ার পরে, সেটা রুহটা যখন ঢুকিয়ে দেওয়ার পরে আদম আলাইহিস সালামের সেই অবয়বটা যখন একেবারে চঞ্চল হয়ে গেল, সেটা যখন চঞ্চল হয়ে গেল, তখন আল্লাহ পাক ফেরেশতাদের সামনের দিকে এগিয়ে দিলেন। তখন আল্লাহ পাক বললেন, "ওগো আদম, তুমি যাও, ওখানে যারা আছে, যে সমস্ত মালাইকা আছে, তুমি তাদেরকে গিয়ে সালাম দিয়ে আসো।" জোরে বলুন সুবহানাল্লাহ। এইভাবে তারা সালাম দিলেন। সালাম দেওয়ার পরে আদম আলাইহিস সালাম যখন তাদেরকে সালাম দিলেন, সালাম দেওয়ার পরে তারা জবাব দিলেন, "ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।" আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বলে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত, যতদিন পর্যন্ত কিয়ামত হয় নাই, ততদিন পর্যন্ত একজন বান্দা অপর বান্দাদের মধ্যে যখন দেখা হবে, যখন সাক্ষাৎ হবে, তাদের কথা বলার আগে সর্বপ্রথম তারা শুরু করবে সালাম দিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তো এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সফিউল্লাহকে বানালেন। সেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সৃষ্টি করেছেন, যার কারণে আল্লাহ পাক আজকের খুতবার মধ্যে এই যে আল্লামা ইবনে নুবাত রহমতুল্লাহ আলাইহি তিনি এই যে সূরা আনআমের 96 নম্বর আয়াত এনে তিনি এটাই বুঝিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ওয়াহুয়াল্লাযী আনশাআকুম, তিনি সেই মহান প্রভু যিনি আল্লাযী আনশাআকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি তোমাদেরকে একজন ব্যক্তি থেকে, একজন নফস থেকে, একটি মাত্র নফস থেকে আল্লাহ পাক তোমাদের প্রত্যেককে সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে তাহলে বোঝা যায় এই আয়াত মুবারকার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে একটি মাত্র আত্মা থেকে, অর্থাৎ একজন মাত্র ব্যক্তি থেকেই সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তিনি হলেন আমাদের সকলের প্রথম মানব, পৃথিবীর জমিনের মধ্যে যিনি প্রথম আল্লাহ পাক নবী হিসেবে পাঠিয়েছেন, তিনি হলেন হযরত শফিউল, তিনাকে বলা হয় আবুল বশর, যিনার নাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বড় আওয়াজ বলুন সুবহানাল্লাহ। দর্শের পরে সালাতুন।